আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টা শিখব, সাবস্টিটিউটের কাজ শিখব। তো সাবস্টিটিউটের আমি দুইটা কাজ আমি এখানে করে দেখাবো। তো প্রথমেই আমি সাবস্টিটিউটের যে কাজটা দেখাবো সেটি হচ্ছে, এখানে দেখুন আপনাকে এরকম একটা ফরম্যাট দেওয়া হলো যে এখান থেকে এটা যোগ করার জন্য, কিন্তু আপনি কিন্তু সহজে যোগ করতে পারবেন না। আমি যদি এখানে দেখাই, ধরুন আমি এখানে পঁয়ত্রিশ লিখে আমি এখানে লিখে দিলাম কেজি, তারপর নিচে আমি আবার যদি পঁয়ত্রিশ লিখে আমি যদি লিখি কেজি লিখে যখন আমি এখানে সাম করতে যাব, এই যে এখানে সাম করতে যাব, এই যে দেখুন এখানে কিন্তু চলে আসছে, এটা কিন্তু সাম হয় নাই, এই যে দেখুন সাম হয় নাই। কিন্তু আমি যখন এখানে আমি সাম করছি, এখানে যখন আমি সাম করতে যাচ্ছি তখন কিন্তু অটোমেটিক এখানে এই যে সাম হয়ে গিয়েছে। কেন হয়েছে? এইখানে হয়নি আর এখানে হয়েছে, কারণ হচ্ছে এইখানে আমি ফরম্যাটিং করিনি, আর এইখানে এই যে দুইটা কলাম রয়েছে, দুইটা কলামের মাঝে আমি ফরম্যাটিং করে রেখেছি দেখে এখানে যখন আমি এরকম করেছি তখন এটা সাম হয়ে গিয়েছে। তো আপনি এটাকে আপনি দুইটা পদ্ধতিতে করতে পারেন। এখানে একটা হচ্ছে যে আপনি এই যে টাকাটা এইভাবে আলাদা করবেন আর কেজিটা আপনি বাতিল করে দিবেন। আপনি যদি একটি একটি করে এইভাবে যদি আপনি কাটেন তো অনেক সময় নেবে। তো সাবস্টিটিউটের মাধ্যমে কিভাবে এই কাজটা করতে হয় এটা দেখাই। প্রথমেই আমি এখানে সমান সমান দিব, সমান সমান দিয়ে আমি এখানে substitute লিখে এখানে লেখছে কি ট্যাক্স, এই যে দেখুন ট্যাক্স। তো আমার ট্যাক্স কোনটা, এটা লিখার পর আমি ক্ষমা দিব। তারপরে ওল্ড ট্যাক্স, ওল্ড ট্যাক্সটা কোনটা, ওল্ড ট্যাক্সটা হচ্ছে যে এই যেই ট্যাক্সটা আমি পরিবর্তন করব সেটা। তো ওল্ড ট্যাক্সটা থেকে এই যে ট্যাক্স থেকে আমি ওল্ড ট্যাক্স হিসাবে এই যে কেজি এটা আমি বাতিল করতে চাই। তো ডাবল ইনভার্টেড কমা দিয়ে এখানে লিখবো, এখানে যেহেতু লেখা রয়েছে বড় হাতের কেজি, তো আমি এখানে বড় হাতের কেজি লিখে আবার ডাবল ইনভার্টেড কমা দিব, দিয়ে আমি এখানে কমা দিব। তারপর লিখছে কি এখানে নিউ ট্যাক্স। এখন নিউ ট্যাক্সটা হচ্ছে যে আমি এখানে আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে আমি কিছুই দিব না, আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে আমি লাস্ট ব্র্যাকেট দিচ্ছি। দিয়ে আমি যখন কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করলাম তখন দেখুন এই যে এটা কিন্তু জিটা চলে গিয়েছে, এই যে অটোমেটিক এই যে এখানে যে টাকার অ্যামাউন্টগুলো সবকটা এখানে চলে আসছে। তো আমরা এই সাবস্টিটিউটের মাধ্যমে এটা আমরা আলাদা করতে পারি। এখন আরেকটা বিষয় আমি এই ভিডিওতে দেখাবো, আরেকটি ফর্মুলা। ধরেন আপনার এখানে এরকম একটা শিট রয়েছে, ধরেন আপনার এখানে এরকম একটা শিট রয়েছে, এই যে দেখুন এখানে আপনি একটা জিনিস একটু যদি খেয়াল করেন তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন আমি যদি এটা একটু হাইড করে দিই তখন আপনি একটু ক্লিয়ার হবেন। এই যে হাইড করে দিলাম, এখন আমি একটু জুম করে দিই। এখানে দেখুন এই যে টাকার অ্যামাউন্টটা, এই টাকার অ্যামাউন্ট এই সংখ্যার মাঝখানে একটি মাইনাস চিহ্ন রয়েছে, আর এইখানে দেখুন এই মাইনাস চিহ্নটা নাই। আপনাকে বলা হলো যে এই যে মাইনাস চিহ্নগুলো দুই জায়গায় রয়েছে এগুলো আপনাকে এরকমভাবে ডিলিট করে দিতে হবে, ডিলিট করে এরকমভাবে করতে হবে। তখন আপনি কি করবেন, একটি একটি করে করবেন, আপনার কিন্তু অনেকটা সময় নেবে। তো আপনি দ্রুত গতিতে কিভাবে করতে পারেন তার জন্য আমাদের প্রয়োজন substitute, ওই যে আগে যেভাবে দেখিয়েছিলাম। তো এটার নিয়মটা হচ্ছে আমি প্রথমেই আমি এখানে লিখব সমান সমান লিখে SUBSTITUTE লিখব। SUBSTITUTE লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি। তারপর আমি এই যে টেক্সট, টেক্সট মানে এটা, এটা সিলেকশন করে ক্ষমা দিব। ক্ষমা দেওয়ার পর আমরা এখানে কি চাচ্ছি যে এই মাইনাস চিহ্নটা আমরা রিমুভ করে দিতে। তো আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে আমি এখানে এই যে মাইনাস চিহ্নটা আমি এখানে দিয়ে দিব, দিয়ে আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে ক্ষমা দিব। ক্ষমা দেওয়ার পর আমি কি চাচ্ছি, এই মাইনাস চিহ্নটা একদম চলে যাবে। তারপর আবার ডাবল ইনভার্টেড কমা, আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে আমি লাস্ট ব্র্যাকেট দিয়ে কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব। এই যে দেখুন, এখন যদি নিচ দিকে যদি আমি একটু টেনে দিই, এই যে দেখুন সব কটার কিন্তু এই যে দেখুন এখানে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা দেখুন একই রয়েছে। এই যে এখানে দেখুন যে নাম্বার, শুধু মাইনাস চিহ্নটা রয়ে গেছে। এখন আপনাকে বলা হলো যে না ভাই, আপনি এখানে এই যে মাইনাস চিহ্নটা রয়েছে, আমার এই মাইনাস চিহ্ন যতগুলো রয়েছে প্রত্যেকটাতেই আপনি সমান সমান চিহ্নটা এনে দিন। তো তার জন্য আমরা কি করব, এখানে ডাবল ক্লিক করব, এই ফর্মুলাটাই ব্যবহার করব। জাস্ট এখানে আমরা এই যে ডাবল ইনভার্টেড কমার এখানে আপনি যেই চিহ্নটা দিতে যাবেন, ধরুন আমি প্লাস দিলাম বা সমান সমান দিলাম, দিয়ে কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করলাম, এই যে দেখুন এখন চলে আসছে। এই যে দেখুন আমি যখন নিচ দিকে দিয়েছি চলে আসছে। আমি যদি আরেকটু সহজভাবে আমি আপনাদেরকে বোঝাই, এখানে লিখবো সমান সমান দিয়ে SUBSTITUTE লিখে এটা আমি দিব, সিলেকশন করব, তারপরে ক্ষমা দিব, ডাবল ইনভার্টেড দিয়ে আবার আমি এখানে কি করব, এই যে মাইনাস চিহ্নটা আমি আগে দিয়ে নিব, কারণ এটা আমি চাচ্ছি যে আগে এটা তাকে এখান থেকে সরাতে হবে, তারপর আমি সরিয়ে আরেকটি কাজ করব। দেওয়ার পর এই যে ডাবল ইনভার্টেড কমা দিয়ে মাঝখানে মাইনাস চিহ্নটা দিয়ে ক্ষমা দিলাম, তারপর আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে আপনি যেই চিহ্নটা দিতে, যদি আপনি চান যে না আমি বড় হাতে দুইটা এইচ দিব, হ্যাঁ দিতে পারেন। ডাবল ইনভার্টেড কমা দিয়ে লাস্ট ব্র্যাকেট দিয়ে আমি ইন্টারে ক্লিক করব, এই যে দেখুন বড় হাতের এইচ চলে আসছে। আপনি যদি চান যে না আমি এইচ না, আমি চাই এখানে দুইটা স্টার থাকবে, হ্যাঁ তাও আপনি দিতে পারেন। এই যে দেখুন এখন যদি আপনি এইভাবে ক্লিক করেন এই যে অটোমেটিক চলে আসছে। তো SUBSTITUTE-এর কাজটা হচ্ছে এটা। এছাড়াও এই SUBSTITUTE বিষয়ে আরও ভিডিও রয়েছে এই Putul Tech ইউটিউব চ্যানেলে, সেটা আপনারা দেখে আসতে পারেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।